কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে, যে আন্দোলনের ফলে বিএনপি এই সরকারকে নড়বড়ে করে দিয়েছে, শেষ মুহূর্তে এসে এই দেড় মাসের আন্দোলনে ছাত্র সমাজও যুক্ত হয়েছে, তাদের সাথে তাদের পিতা মাতা, সাধারণ মানুষ সবাই নেমে এসেছে। এর কারণ হলো আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনের সীমা অতিক্রম তারা করেছে, যে জন্য সাধারণ মানুষ পুত্র কন্যার সাথে নিজেরাও রাজপথে নেমে এসেছে। এই ধরনের ব্যাপক আন্দোলন সাম্প্রতিককালের ইতিহাসে কোনো দেশে দেখা যায় না। সাধারণত তরুণরা আন্দোলন করে, কিন্তু এখানে সর্ব সকল বয়সের সকল শ্রেণীর মানুষ এই আন্দোলনে যোগদান করেছে। বাধ্য হয়ে sheikh hasina দেশ ছেড়ে পলায়ন করেছেন। এখন এই দেশের এক কৃতি সন্তান প্রফেসর মোহাম্মদ ইউনূসকে প্রদান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। আমরা আশা করি, আমরা জানি এই সরকারের প্রধান কাজ হলো একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু দেখা গেল যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তারা দীর্ঘদিন দশ বিশ বছর ক্ষমতায় থাকতে চায়। ইতিমধ্যে দেখা গেছে যে আওয়ামী ঘরানার বহু লোক উপদেষ্টা পরিষদের মধ্যে ঢুকে গিয়েছেন। ছাত্ররাও মনে হয় যে ছাত্রদের কর্মকাণ্ডে মনে হয় তারা আমাদের সন্তান তুল্য, মনে হয় তারাই দেশটা স্বাধীন করেছে, আর কেউ এখানে অংশগ্রহণ করেনি। আমাদের এই যে হাজার হাজার লোক জীবন দিল বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের, তাদের হিসাব নিকাশ কে করবে? এবং মাঝে মাঝে দুঃখবোধে আক্রান্ত হই। দুদিন আগেই ছাত্রদের বড় নেতা, বৈষম্য বিরোধী ছাত্র নেতা বলেছেন যে দুই হাজার লোক একটা ভোট দেওয়ার জন্য জীবন দেয়নি। আরে ভোট এত সোজা, ভোটই তো গণতন্ত্রের প্রতীক। ভোটের জন্যই তো আমরা একাত্তর সালে লড়াই করেছি গণতন্ত্রের জন্য। এই লড়াই তো হয়েছে গণতন্ত্রের জন্য, বাক স্বাধীনতার জন্য, জনগণের মৌলিক অধিকার অর্জনের জন্য, যার প্রথম পদক্ষেপ হলো একটি সুষ্ঠু নির্বাচন। নির্বাচন গণতন্ত্রের প্রধান উপাদান। আর এরা বলতেছে ভোটের জন্য দেশ স্বাধীন হয়। তো কি জন্য স্যার, কি জন্য এই যুদ্ধ, কি জন্য আমাদের এই আত্মদান? ভোট এতই হেলা ফেলার বস্তু। অর্থাৎ এরা গণতান্ত্রিক সমাজ বিনির্মাণে বিশ্বাসী নয়। তারা মনে করে যে রাজপথে দুটা মিছিল করলেই দেশ ঠিক হয়ে যাবে। তাদের হয়তো গুরুরা তাদেরকে শেখায় first republic, second republic, republic একটাই, যেটা আমরা একাত্তর সালে সৃষ্টি করেছিলাম, উনিশশো একাত্তর সালে। এখানে সেকেন্ড রিপাবলিক, থার্ড রিপাবলিক এসব আতেল জাতীয় কথাবার্তা, এগুলোর এখন আর প্রয়োজন নাই। সাধারণ মানুষ বোঝে, সেই ভাষায় কথা বলেন। অতি অল্প সময়ের মধ্যে নির্বাচনী সংস্কার করে নির্বাচন দেন, বাকি সংস্কার করবে নির্বাচিত প্রতিনিধিরা। জনগণের মুখের ভাষা তো নির্বাচিত সেই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেন, ছাত্ররা অংশগ্রহণ করতে পারে, তাদের যে নাগরিক পার্টি আছে তারাও অংশগ্রহণ করতে পারে, অন্য কোনো দলকে সমর্থন দিতে পারে। আমরা সবাই জনগণের সামনে উপস্থিত হব আমাদের নিজ নিজ ম্যানিফেস্টো নিয়ে। জনগণ যাদেরকে পছন্দ করবে, যাদেরকে যোগ্য মনে করবে দেশ পরিচালনার জন্য, তাদেরকে নির্বাচিত করবে। বিএনপিকে ভোট দিতে হবে এমন কথা তো আমরা বলি না, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। সব রাজনৈতিক দল অতীতে ক্ষমতায় ছিল, বিএনপিও ছিল, আমাদের নিশ্চয়ই ভুলভ্রান্তি আছে, মানুষ মাত্রের ভুল হয়, কিন্তু নির্বাচন ছাড়া, ভোট ছাড়া এই সমাজ কিভাবে উত্তরণ হবে? কিভাবে মুক্তিযুদ্ধের আদর্শকে আবার পুনর্বাসন করা যাবে? মুক্তিযুদ্ধের আদর্শ ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এইসব কথা তো এই সরকারের কাছে শুনি না, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে। সংস্কার করবেন কই? সংস্কার তো দেখছি না, কোথাও কোনো সংস্কার দেখছি না। অবশ্যই যারা হত্যা, গুম, লুণ্ঠন করেছে, যারা তিনটি নির্বাচনে ভোট কারচুপি করেছে, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। আর বর্তমান sheikh hasina র কর্মকাণ্ড কি? তিনি পালিয়ে সেখানে গিয়েছেন, দ্বিতীয় শাড়িটাও নিয়ে যেতে পারেননি, এক কাপড়ে পালাতে হয়েছে তাকে। কত বড় বড় কথা বলেছেন, sheikh hasina পালায় না, আওয়ামী লীগ পালায় না, কি হলো ভাই? জনতার জনতার শক্তিকে সমীহ করতে শেখেন। পিপলস পাওয়ার কেবল তাহরির স্কোয়ারে নয়, বাংলাদেশেও শাহবাগ স্কোয়ারেও আমরা দেখেছি। অত বড় শক্তি ছিল, হেলিকপ্টার থেকে গুলি করে নিরীহ মানুষকে হত্যা করেছেন, তারপর তো তাদের কোনো অনুশোচনা দেখি না। তারা আবার রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়। কি করবেন? আরো মানুষ মারবেন? আরো টাকা পয়সা লুট করবেন? আপনাদেরকে বাংলাদেশে মানুষ কোনোদিন গ্রহণ করবে না। সাহস থেকে আসুন বাংলাদেশে, এসে বলেন দুই হাত জোর করে ক্ষমতা চান।